যে নেত্রীকে আমরা পায়ে হেঁটে কারাগারের ভিতরে যেতে দেখলাম সেই নেত্রী হুইল চেয়ারে করে বের হলে বেগম খালেদা জিয়া যে আদর্শ যে নৈতিকতা যে অঙ্গীকার জনগণের কাছে দিয়েছিলেন তার যে রেখে যাওয়া আদর্শ সেই আদর্শ এত উঁচু মাত্রার নৈতিক বৈশিষ্ট্য ধারণ করে আমরা সেই পথ ধরে তার দেখারও পথ ধরেই আমরা এগিয়ে যাব রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর লড়াই লড়াই করে করে নিরন্তর নিরন্তর সংগ্রাম করে বেগম যে নেত্রীকে আমরা পায়ে হেঁটে কারাগারের ভিতরে যেতে দেখলাম সেই নেত্রী হুইল চেয়ারে করে বের হলে সেই নেত্রী দিনের পর দিন হাসপাতালে থাকতে হল কেন এর মধ্যে অশুভ কারসাজি এর মধ্যে দেশনেত্রী বেগম জিয়াকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সকল সক্রান্ত হয়েছে কিন্তু তার যে অটুট মনোবল তার যে স্থৈর্য আত্মসংযম তার যে সাহস তার যে দৃঢ় যে তাকে কোনো হুমকির মুখে তার জনগণ এবং তার মাটি থেকে সরানো যায় না তার জ্বলন্ত এক প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদেরকে হারিয়েছি বাংলাদেশ এই ইস্পাত কঠিন এবং জনগণের একান্ত পক্ষের মানুষ জনগণের নেত্রী তাকে আমরা হারিয়েছি আজকে জাতীয়তাবাদী মহিলা দল আফরোজা আব্বাস সুলতানা আহমেদের নেতৃত্বে তারা এখানে দোয়া করেছেন তার আত্মার মাঘেরাদের মা ফেরাতের জন্য গোটা জাতি যেখানে কাঁদছে গোটা জাতির চোখ দিয়ে যখন অশ্রু ঝরছে তখন আমরা আর কি বলবো কেন এটি হয়েছে কেন পরশুদিন সারা ঢাকা শহর মানুষের জনস্রোত জানা যায় যে দৃশ্য আমরা দেখেছি এটি তো অভূতপূর্ব আল্লাহ তাকে মহিমান্বিত করেছেন গৌরবান্বিত করেছেন জনগণের নেত্রী গণতন্ত্রের নেত্রী মানব কল্যাণের নেত্রী তার বিরুদ্ধে কত কুরুচিপূর্ণ কথা বলা হয়েছে কত ধরনের তার বিরুদ্ধে নোংরা কথা বলা হয়েছে কিন্তু তার আত্মসংযমের মধ্যে তার সজ্জন এবং সুরুচিপূর্ণ কথার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছে যারা কুরুচিপূর্ণ কথা বলে তারা জনগণ থেকে ধিকৃত হয় আর যারা সৌজন্যবোধ প্রিয় যারা হাজার আক্রমণের মুখেও হাজার বাজে কথা বলার পরেও যিনি একটি মাত্র শব্দও খারাপ শব্দ বাজে শব্দগুলি উচ্চারণ করে না তাকেই তো আল্লাহ মহিমান নিতে আজকে দেখুন পরশুদিন থেকে জনতার ঢাল নেমেছে সারা বাংলাদেশের মানুষ আসছে দোয়া করছে দেশের একটি বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যে আদর্শ যে নৈতিকতা যে অঙ্গীকার জনগণের কাছে দিয়েছিলেন তার যে রেখে যাওয়া আদর্শ সেই আদর্শ এত উঁচু মাত্রার নৈতিক বৈশিষ্ট্য ধারণ করে আমরা সেই পথ ধরে তার দেখারো পথ ধরেই আমরা এগিয়ে যাব জাতীয়তাবাদী মহিলা দল এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে সকল অঙ্গ সংগঠন এবং এদেশের জাতীয়তাবাদী শক্তি এগিয়ে যাবে তার দেখারো পথ দিয়ে এগিয়ে গেলেই আমরা গণতন্ত্র সমুন্নত রাখতে পারবো আমরা দেশের পতাকাকে ধরে রাখতে পারবো স্বাধীনতা স্বাধীনতাকে ধরে রাখতে পারবো সার্বভৌমত্বকে ধরে রাখতে পারবো সুতরাং তিনি যে প্রেরণা তিনি যে নিজে যন্ত্রণা সহ্য করে অত্যাচার সহ্য করে তিনি তার পতাকাকে উড্ডীন রেখেছিলেন সেই দৃষ্টান্তই আমরা অনুসরণ করে আমরা এগিয়ে যাব এবং তার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার যে পতাকা তিনি হাতে নিয়েছেন তার মায়ের প্রদর্শুতি পথ ধরেই তিনি এগিয়ে নিয়ে যাবেন এই দেশকে নতুন সম্ভাবনার দিকে নতুন দিগন্তের দিকে আমরা সেই দিগন্তের দিকে এগিয়ে যাব যার জন্য প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর লড়াই করে গেছেন নিরন্তর লড়াই করে গেছেন নিরন্তর সংগ্রাম করে গেছেন বেগম খালেদা জিয়া